আজকে হলো আরবি হিজরি সন 1447 হিজরি, আজকে মুহররম মাসের 1 তারিখ। আমরা তো ইংরেজি সন জানি, বাংলা সন জানি এবং ওই হিসাবে আমরা হিসাব করে থাকি, কিন্তু একজন মুসলমান হিসাবে একজন ইমানদার মুসলমানের দায়িত্ব হলো আরবি সনগুলাকে গণনা করা। আরবি হিজরি সন কোন মাস চলতেছে, কোন তারিখ, এগুলা জেনে রাখা ফকিদের মধ্যে, ফোকাহা কেরামের মধ্যে প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজে কিফায়া। এই জন্য হিজরি সন, এই বাংলা সন, এই ইংরেজি সন, প্রত্যেকটা সনের পিছনে, প্রত্যেকটা এরকম বছর গণনার পিছনে আমাদের জন্য ইতিহাস রয়েছে। ঠিক তদ্রূপভাবে এই হিজরি সন বা আরবি সন আমরা যেটা বলি না কেন, এটার পিছনে একটা ইতিহাস রয়েছে। এটা কিভাবে আমরা পেলাম এই ব্যাপারে কোরআন এবং হাদিসের মধ্যে এবং ঐতিহাসিকগণ ইতিহাসের কিতাবের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তিকালের পরে মদিনার মসনদে, মদিনার ক্ষমতায় আসেন ওনার একমাত্র প্রথম সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার যখন ইন্তিকাল হয়ে যায় তখন মদিনার মসনদে ক্ষমতায় আসেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার মসনদে ক্ষমতায় আসীন হন তখন আস্তে আস্তে ইসলামটা আরব থেকে অনারব বা আরবের বাহিরে প্রচার প্রসার হতে শুরু হয়। ইতিহাসের কিতাবের মধ্যে এসেছে 1036টির উপরে শহর মুসলমানেরা বিজয় করেছিল, যেটা প্রায় অর্ধ পৃথিবীর সমান। ঠিক ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন শহরে, বর্তমান যে ফ্রান্স, বর্তমান যে ইতালি, এগুলো মুসলমানদের আয়ত্তাধীন ছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসনদে বসে ওই রাষ্ট্রগুলা, ওই শহরগুলো পরিচালনা করতেন। কিন্তু তখন পর্যন্ত মুসলমানদের কোনো সন তারিখ ছিল না, যার কারণে দেখা গেল যখন মুসলমানদের ক্ষমতা সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ে তখন এরকম সন তারিখের প্রয়োজন হয়। বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে বিভিন্ন হুকুম, বিভিন্ন ফরমান জারি করতে হয়, যেগুলা, যে সমস্ত চিঠিগুলা এই আরব থেকে অনারবে অন্য অন্য দেশে পৌঁছতে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, এমনকি 6 মাস সময় লেগে যেত। তো ওই চিঠিগুলাতে যদি সময়, তারিখ, বছর উল্লেখ না থাকতো তখন রাষ্ট্রপ্রধান কি হুকুম পালন, কি হুকুম জারি করেছেন সেটা কখন থেকে সাব্যস্ত হবে, আবার সেটার হুকুম কখন রহিত হয়ে যাবে, এই সমস্ত বিষয় উল্লেখ না থাকার কারণে দেখা গেল তৎকালীন সেই শহরগুলোতে যে সমস্ত গভর্নররা ছিল তারা বিভিন্ন রকম বিপাকে পড়ে যেত। এরই ধারাবাহিকতায় তৎকালীন জামানায় ইরাকের যে গভর্নর ছিল বসরা নগরীর, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্যতম সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ফরমান পাঠালেন। তো সেখানে শুধু শাবান মাস উল্লেখ ছিল। আরবি 12টি মাসের মধ্যে একটা মাস হলো শাবান মাস, কিন্তু শাবান মাসের কত তারিখ বা কোন বছরের এরকম কোনো কিছু উল্লেখ ছিল না। যার কারণে এই চিঠি পৌঁছতে যখন দেরি হলো, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন আবার যে হে খলিফাতুল মুসলিমিন, আপনি যে চিঠি পাঠিয়েছেন এটা কোন শাবান মাস, বিগত বছরের নাকি আগামী বছরের, নাকি বিগত 2 বছর আগে, নাকি বিগত 2 বছর পরে, এখানে তো কোনো কিছু উল্লেখ নেই। সুতরাং আমাদের জন্য উচিত, যেহেতু ইসলামের ক্ষমতায়ন, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা সারা বিশ্ব ছড়িয়ে পড়তেছে, আমাদের জন্য একটা ইসলামী ক্যালেন্ডার প্রয়োজন, ইসলামী বৎসর গণনার জন্য একটা সন প্রয়োজন। তখন পারস্যের জন্য পারস্য এরকম ক্যালেন্ডার ছিল, রোম সম্রাটদের জন্য রোম ক্যালেন্ডার ছিল, এরকম ভাবে খ্রিস্টীয় ক্যালেন্ডার ছিল, কিন্তু মুসলমানের জন্য স্বতন্ত্র কোনো ক্যালেন্ডার ছিল না। তখন বিভিন্ন সাহাবায়ে কেরাম বিভিন্ন পরামর্শ দিল যে ইসলামের জন্য, মুসলমানদের জন্য একটা স্বতন্ত্র আলাদা একটা সন গণনার জন্য একটা সনের প্রয়োজন। যেরকম আমরা বাঙালি হিসেবে আমাদের বাংলাদেশের একটা সন রয়েছে, বাংলা বর্ষবরণ রয়েছে আমাদের জন্য, ঠিক মুসলমানদের জন্য ঠিক ওই সময় প্রয়োজন দেখা যায় একটা হিজরি সনের। তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সাহাবায়ে কেরামকে, বড় বড় সাহাবায়ে কেরাম যারা ছিলেন তাদেরকে ডাকলেন, পরামর্শ নিয়ে যে কি করা যায়। তো অনেকে পরামর্শ দিল যে পারস্যরা যেরকম গণনা করে তাদের মতো আমরা একটা গণনার জন্য সন নির্ধারণ করতে পারি, এরকম রোম সম্রাট রোমকরা যেরকম গণনা করে তাদের সাথে মিলিয়ে রাখতে পারি। কোন কোন সাহাবায়ে কেরাম পরামর্শ দিল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন জন্মগ্রহণ করেছেন ওই বছর থেকে আমরা একটা গণনা করা শুরু করতে পারি। কোন কোন সাহাবায়ে কেরাম পরামর্শ দিল, এর মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ দিল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছিলেন ওই বছরটাকে এক ধরে পরবর্তী বছর থেকে আমরা হিজরি সন গণনা শুরু করি, আরবি সন গণনা শুরু করি। বিভিন্ন জন বিভিন্ন মত দেওয়ার পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামতটা পছন্দ করলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছিলেন, আর এই হিজরতটা ছিল মুসলমানদের জন্য হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী, ইসলাম এবং কুফরের মধ্যে পার্থক্যকারী, যার মাধ্যমে মুসলমানদের বিজয় এসেছিল। সুতরাং এই হিজরতের বছরটাকে প্রথম সন ধরে এর পরবর্তী বছর থেকে আমরা হিজরি সন গণনা করতে পারি। তখন সমস্ত সাহাবায়ে কেরামের পরামর্শ ক্রমে তখন ছিল হিজরতের 17তম বছর। তো হিজরতের প্রথম বছর নবী যখন হিজরত করেছিলেন সেই বছরটাকে প্রথম ধরে উমর ফারুক তাআলা ক্ষমতায় থাকা অবস্থায় 17তম বছর থেকে এই হিজরি সন, যেটা আমরা আরবি হিসেবে গণনা করে থাকি, এটা সূচনা হয়। আর এই হিজরি সনের মধ্যে 12টি মাস রয়েছে। এটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা, যে পৃথিবী যখন থেকে আল্লাহ পাক সৃষ্টি করেছে এই আকাশ জমিন, ঠিক ওই সময় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন 12টি মাসের গণনা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।